নমস্কার, welcome to বাঙালির স্বর। মমতা খালা, আপনি কি লজ্জা পাচ্ছেন?
ক্ষমতা হবে তো মুখ্যমন্ত্রীর, মানে পুলিশের বাবার ক্ষমতা হবে তো অন্য কোনো ধর্মের সাথে এরকম করা? কোনো তাজিয়া কেউ নিয়ে যাচ্ছে, তাজিয়াকে প্রিজন ভ্যানে তুলে দেওয়া ক্ষমতা হবে তো? মানে হিন্দুরা নরম মাটি, আঁচড়াতে সুবিধা হয়।
জ্বিহাদীরা মা কালীর মাথা কাটছে, আর পুলিশ সেই মাথা কাটা মা কালীর মূর্তিকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলে ডাকাত চোরের মতো পালাচ্ছে। সত্যিই কি আপনি লজ্জা পাচ্ছেন, নাকি আপনার মাথা হেঁট হচ্ছে? আমি তো বিশ্বাস করি না আপনি লজ্জা পাচ্ছেন, কারণ লজ্জা পাওয়ার কথা আপনার নয়, মাথা হেঁট হওয়ারও কথা নয়। লজ্জা যদি পেতেন তাহলে আমেরিকা থেকে কোন ইউনিভার্সিটির ভুয়া ডিগ্রি নামের পাশে কি জোড়া দিতে পারতেন? তখনও লজ্জা পাননি, আজও লজ্জা পাচ্ছেন না। কারণ লজ্জা পেতে গেলে শিক্ষা থাকতে হবে। সার্টিফিকেট শুধু বিদ্যা দেয়, কখনো শিক্ষা দেয় না। কটা সার্টিফিকেট আছে, কটা বই লিখেছেন, কটা গান লিখেছেন, কবিতা লিখেছেন, এর অর্থ এই নয় যে আপনি উপযুক্ত শিক্ষায় শিক্ষিত। আজকে বড্ড ভয় পেয়ে গিয়েছেন,
সামনে আসুক, দীপাবলি আলো কিভাবে দেখাতে হয় আমরা দেখিয়ে দেবো। অনেক কিছু সহ্য করছি, সহ্যের বাদ এবার সীমা এবার পেরিয়ে গেছে।
শুধু আমার বা আপনার মা কালী না, পশ্চিমবঙ্গ নিয়ে সারা ভারতবর্ষের মা কালী, যাকে নিয়ে আমাদের আস্থা জড়িত রয়েছে। আজকে আমরা কালী পুজোতে কি দেখলাম? মা যখন রামনবমীর শোভাযাত্রা বেরোয়, পাথর ছুঁড়ে আমাদেরকে আঘাত করা হয়। যখন মা কালী পুজো এসছে, আমাদের মা কালীর মূর্তি ভাঙচুর করা হয়েছে। কি হচ্ছে এই পশ্চিমবাংলায়?
কারণ মাথা কাটা মা কালীর মূর্তি দাঙ্গা বাঁধিয়ে দিতে পারে, দাঙ্গা করতে পারে। মা কালীর মূর্তি অপরাধ করেছে, তাকে গড়া হয়েছে, আর তাই তার মুন্ডু ছেদ করা হয়েছে। আপনি বড্ড ভয় পেয়ে গিয়েছেন এই মাথা কাটা মূর্তি যদি সহিংসতা ছড়িয়ে দেয়। কিন্তু আপনিই তো বলেন তৃণমূলের ছাত্রদের শহীদ দিবসে দাঁড়িয়ে আপনি বলেছিলেন যে হাম কাময়াব হ্যায়, হাম কাফির নেই হ্যায়, গদ্দার নেই হ্যায়, কাপুরুষ নেই হ্যায়, হাম ডরতে নেই হ্যায়, হাম লড়তে হ্যায়, হাম জিততে হ্যায়। আপনি কি ভুলে গেলেন আপনার সেই কথাবার্তা যে আপনি কাফির নন, গদ্দার নন, কাপুরুষ নন, আপনি লড়তে জানেন, আপনি জিততে জানেন। আজকে কিছু জিহাদিরা মা কালীর মাথা কাটলো, আর ভয়ে আপনার পুলিশ টেনে হিসড়ে প্রিজন ভ্যানে সেই মূর্তি তুলে চোর ডাকাতের মতো পালালো। এত ভয় আপনার? সব কি বুজরুগি নাকি? আপনি কাপুরুষ নন, এই ভয়ে ভীত হয়ে মা কালীর মূর্তি নিয়ে পালিয়ে চলে গেল। আপনি কতটা সুপুরুষ বা কাপুরুষ সেটা তো এখান থেকেই বোঝা গেল। এরপর যারা মাথা কাটলো তারা কোথায় গেল? তারা সত্যিকার অর্থে কি ধরা পড়ল? এরাই তো বাংলায় কথা বলে, আপনার বাঙালি, এরাই আপনার ভাই বোন, পুত্র সম। এদেরকেই 15 বছর ধরে বড় করেছেন, এদেরকেই দুধ কলা দিয়ে পুষেছেন, এদের জন্য আপনি জীবন দিতে পারেন। ভারতে একমাত্র আপনি এদেরকে রক্ষা করতে পারেন। কিন্তু আজকে বুঝতে পারছেন যে ঘটনা কোন দিকে যাচ্ছে। এরাই আপনার আজকে যে ভরণ পোষণ আপনি করেছেন তার প্রতিদান আপনাকে দিচ্ছে। আপনি ভুল করে আপনি এদেরকে দুধেল গাই বলেছেন এবং 15 বছর ধরে সেই দুধ খেয়েছেন, আজকে সেই প্রতিদান আপনি পাচ্ছেন। সত্যিই কি এরা বাঙালি? সত্যিই কি এরা দুধেল গাই, নাকি জনগণ, নাকি মানুষ এরা? কিন্তু আপনার সেই কথাগুলি কোথায় গেল? বিবিধের মাঝে দেখো মিলন মহান, একতাই বল, একতাই শক্তি। বাবরি মসজিদ ভাঙার জন্য আপনি প্রতি বছর সংহতি দিবস পালন করেন, সংহতি মিছিল পালন করেন। আজকে করবেন না সংহতি দিবস পালন, সংহতি মিছিল? নাকি মা কালীর মূর্তি কাটা হয়েছে বিধায় আজকে সংহতির দরকার নেই? কারণ একটা সমাজ এটা করে জিতে গিয়েছে। যেদিন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, যে উপলক্ষে আপনি সংহতি মিছিল করেন, সেটা হয়তো একটা সমাজকে খাটো করা হয়েছিল বলে সংহতি মিছিল করেছিলেন। আজকে আপনার সংহতি মিছিল কিংবা সংহতি দিবস পালন করার দরকার হচ্ছে না, প্রয়োজন পড়ছে না। এই নাটক কতদিন চালাতে চান? বিদায় হন, ক্ষান্ত দিন। আপনি কি করেছেন পশ্চিম বাংলার সেটা বুঝতে পারেননি কখনো, বোঝার চেষ্টাও করেননি, কারণ আপনি মুখ্যমন্ত্রী নন, আপনি বুঝতে পারেন না, আপনি একজন মূর্খমন্ত্রী। কিন্তু আমি তো একজন হিন্দু, পূজা অর্চনা করা আমার সাংবিধানিক অধিকার, আমার রিলিজিয়াস ফ্রিডম আছে, আমার ধর্মীয় স্বাধীনতা আমার জন্য প্রযোজ্য। এদেশের সংবিধান আমাকে ধর্মীয় স্বাধীনতা দেয়, এদেশের সংবিধান আমাকে ধর্মীয় স্বাধীনতার গ্যারান্টি দেয়। আপনিই তো শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন সংবিধান হাতে নিয়ে, দেশের অখণ্ডতা রক্ষা করবেন, সংবিধানকে রক্ষা করবেন, মানুষের সাংবিধানিক অধিকারকে রক্ষা করবেন। আপনি কি আজকে আমার সাংবিধানিক অধিকার রক্ষা করতে পেরেছেন? আমার তো মনে হয় না আপনি আমার সাংবিধানিক অধিকার রক্ষা করতে পেরেছেন। তাহলে আপনি ওই পদে কেন আছেন? লজ্জা করছেন ওই পদে থাকার, ওই পদ আগলে থাকার? পদত্যাগ করুন, এখনই পদত্যাগ করুন। পদত্যাগ করে মানুষকে বার্তা দিন যে আপনি লজ্জা পেয়েছেন কিংবা আপনার লজ্জা আছে, আপনি এতে লজ্জিত হন।
যে তোমরা এইভাবে করো কেন, আমি তোমাদেরকে সাপোর্ট করব? আপনারা লজ্জা লাগে না? আপনি যেভাবে অ্যান্টি সোশ্যালকে নিয়ে যান, ওইভাবে আপনি মূর্তি নিয়ে যাচ্ছেন। এটা করাচ্ছে মুসলমানদের থেকে করাচ্ছে টিএমসি সরকার। কিন্তু টিএমসি চাইছে যে সব জায়গা আর শান্তি করার জন্য কি যে মন্দির ভাঙো। Mamata Banerjee বেহরুপিয়া, দেখো এই বেনে হিজাব পরে চলে আসবে, মন্দিরে পুজো করতে যাচ্ছে এই বেনে হিজাব পরে চলে আসবে, কিন্তু আপনি রূপ দেখিয়ে মুসলমানকে টুপি পরাচ্ছেন। শুনুন, এইখানে এই শাসক দল আমাদের টিএমসি সরকার করাচ্ছে, মুসলমান দিয়ে করাও। যেন মুসলমান তো মাথা খুব কম কাজ করে, ওসব তো গ্রামের সব হুশ, সব বাংলাদেশি রোহিঙ্গা লোক, এরাদেরকে একটু উস্কে দিচ্ছে আর করে বলছে হামলা করো, এই হামলা করাচ্ছে, আমাদের বিরোধ করছে এই টিএমসি সরকার বিরোধ করছে, একে তাড়ান, একে তাড়িয়ে দিন এখান থেকে, তাহলে আপনার ঠাকুর বাঁচবে, আপনি বাঁচবেন, আপনার চাকরি বাঁচবেন, মেয়ে বাঁচবে, সব বাঁচবে।
কিন্তু আপনার সেই দুই এমপি কোথায়? মহুয়া মৈত্র আর সায়নী ঘোষ, যিনি শিবলিঙ্গের উপর কন্ডম পরাতে চেয়েছিলেন। রাম মন্দির তৈরি হওয়ার পর তিনি বলেছিলেন যে এটা ভিক্ষুকদের ভিক্ষার পাত্র হাতে মন্দিরের সামনে দাঁড়িয়ে ভিক্ষা করার প্রবণতা তৈরি করছে, মানুষকে, বেকার সমাজকে ওই পথে এগিয়ে দিচ্ছে।
মহুয়া মৈত্র বলেছিলেন মা কালী অ্যালকোহলিক, মাদকাসক্ত। তারা আজকে কথা বলবেন না, নাকি তাদের গায়ে লাগছে না এটা? কারণ হিন্দুদের দেবদেবীর অবমাননা হয়েছে, তাতে কি আসে যায় তাদের? কোথায় সেই পশ্চিমবাংলার বুদ্ধিজীবীরা? কলকাতা রাস্তায় দাঁড়িয়ে তারা গরুর মাংস খেয়েছিল, সেই সুবোধ সরকার, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তারা কোথায়? কোথায় সেই শুভপ্রসন্ন বোলান গঙ্গোপাধ্যায়, অপর্ণা সেন, কৌশিক সেন, আবুল বাশার, মিরাতুন নাহার, মানবাধিকার কর্মী রঞ্জিত সুর, এরা কোথায়? আজকে অন্ধকারে লুকিয়ে পড়েছেন, ফুটেজ খাওয়ার ব্যাপার নেই, নাকি মুখে কলা দিয়েছেন, নাকি ভয়ে সিটে গিয়েছেন তেলাপোকার মতো, যে জেহাদিদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, গলা ফেলে দেবে, গর্দান ফেলে দেবে, সেজন্যই কি ভয়ে কিছু বলছেন না? পশ্চিমবাংলার সেই যিনি নোবেল পুরস্কার পাওয়া অমর্ত্য সেন কোথায়? অবৈধভাবে বিশ্বভারতীতে যিনি জমি দখল করে আছেন ট্যাগোরের সম্পত্তি, তিনি কোথায়? আমেরিকাতে বসে দেখছেন না এগুলি? নাকি বার্ধক্যজনিত কারণে জিহ্বা আড়ষ্ট হয়ে গিয়েছে, গলার স্বর বেরোচ্ছে না? নাকি তিনি বলেছিলেন যে বাংলাদেশ কিংবা পাকিস্তানের মুসলমানদের ধর্মীয় গোঁড়ামি হিন্দুদের থেকে অনেক কম, আজকে তিনি দেখছেন না এগুলি? নাকি আমেরিকাতে -13 ডিগ্রি টেম্পারেচারে ছিটিয়ে পড়েছেন, কাঁপছেন? নাকি জিহাদিদের ভয়ে কাঁপছেন? নাকি মিডিল ইস্টের যে টাকায় তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন সেই টাকার ভয়ে, মিডিল ইস্টের মানুষদের ভয়ে তিনি মুখ খুলছেন না? সমস্যাটা কোথায়? এরপরে যদি বলতে হয় পশ্চিম বাংলাতে কোনো মুসলমান নেই, কোনো সভ্য মুসলমান নেই, যারা কথায় কথায় ওয়াকফ বোর্ড, এসআইআর কিংবা সেকুলারিজমের জন্য যারা মিছিল করেন, পথে নামেন, দেখে তো মনে হয় তারা শিক্ষিত সুশীল সমাজের কেউ। সভ্যতা তাদের ভিতরে আজকে লুকোচুরি খেলছে না, উকি দিচ্ছে না। আজকে মা কালীর মূর্তি যারা ভাঙলো তাদেরকে কোনো আঘাত করছে না। সেই ফুয়াদ আলিম এরা কোথায়? আর যারা আছে তাদের আজকে কোনো পাত্তা নেই, কারণ সব মুসলমানদের গোড়া উৎপত্তি মনে হয় একই জায়গায়। এরা সেই মোল্লা মসজিদ মাদ্রাসা থেকে বেরোতে পারেনি। আজকে যারা টুপি পরে সেকুলারিজমের কথা বলে, সেই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, তোহা সিদ্দিকী, এরা কোথায়? যারা টুপি পরে মমতা ব্যানার্জির পাশে বসে গল্প ফাঁদেন, আজকে যারা মূর্তির মাথা কাটলো তারা ইসলামকে খাটো করলো নাকি?
যদি সত্যিকার অর্থে ইসলামকে খাটো করে থাকে তাহলে আপনারা কথা বলছেন না কেন? আপনাদের কথাই আজকে শুনবো, আপনারাই বলবেন নাকি এরা ইসলামকে এগিয়ে নিয়ে যাচ্ছে যারা মাথা কেটেছে, মূর্তির মাথা কেটেছে? এটাই কি নিদান দেয় কোরআন, ইসলাম? আজকে যারা I love মোহাম্মদের পোস্টার ব্যানার নিয়ে মিছিল করছেন তারাই কি ইসলামকে এগিয়ে নিয়ে যাচ্ছেন? তারা কোথায়? আজকে তাদের গায়ে লাগছে না? আজকে যদি তারা কথা না বলে তাহলে তো এটাই ধরবো যে ইসলাম, কোরআন এগুলিরই নিদান দেয়, মূর্তির মাথা কাটার নিদান দেয়। তা না হলে আপনারা কেন এদের বিরুদ্ধে লড়ছেন না, এদের বিরুদ্ধে প্রতিবাদ করছেন না? আপনারাই তো বলেন ভাইচারা, বিবিধের মাঝে দেখো মিলন মহান, গঙ্গা যমুনি তেজিব, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আজকে মা কালীর মূর্তি কাটার জন্য আপনারা হিন্দুদের কথা ভুলে গিয়েছেন নাকি আপনারা মনে করেন যে এটাই সাংবিধানিক অধিকার, যেখানে মুসলমানরা থাকবে সেখানে বিধর্মীরা থাকতে পারবে না, তাদের পূজা অর্চনা চলবে না? এটাই কি সংবিধান আপনাদেরকে অধিকার দিয়েছে যে মূর্তি কাটা যাবে হিন্দুদের? এটাই কি আপনারা মনে করেছেন? আপনাদের ইসলামকে কি আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন না খাটো করছেন? ইসলাম কি আপনাদেরকে এই নিদান দেয়? কোরআনে যেটা লেখা আছে, কোরআন বলেছে যে এরা বিধর্মী কাফির, এদেরকে জিজিয়া কর দিতে হবে বেঁচে থাকতে গেলে। সেই নিদান নিয়ে আপনারা কি এগিয়ে যাচ্ছেন? পাথর ছোড়ার ইঙ্গিত দেয় যে কোরআন, সেটাই কি আপনারা বহাল তবিয়তে রাখছেন আজকে 21st সেঞ্চুরিতে? তা না হলে কেন কথা বলছেন না? একজন সুস্থ সবল মানসিকতা সুশীল সমাজের একজন মুসলমান কি প্রতিবাদ করেছেন এই মূর্তি কাটার পরে? আমার তো মনে হয় না আপনারা করেছেন। কিন্তু জুতো বসুর রেখে যাওয়া সেই বেওয়ারিশ কুত্তাগুলি কোথায়, যারা কথায় কথায় কাশ্মীর মাঙ্গে আজাদি, প্যালেস্টাইন পতাকা নিয়ে কলকাতা রাস্তায় মিছিল করেন? বা সেই নেহেরু শাবকগুলি কোথায় কংগ্রেসের, যে নেহেরুর ঔরসজাত সন্তানগুলি পশ্চিম বাংলাতে আছে, তারা কোথায়? তারা প্রতিবাদ করবে না? সে গরু খাওয়া সেলিম কোথায়, অসভ্য সেলিম, যিনি বাংলাদেশের ঘটনা নিয়ে বলেন যে এটা মিডিয়ার প্রকাশ। আজকে কি এটা মিডিয়ার প্রকাশ? কাকদ্বীপে যেটা ঘটলো, একের পর এক হিন্দু মন্দিরে হামলা, কি বলবেন সেলিম?
কোথায় সেই বিমান বাবু, কোথায় সেই সুজন বাবু? এরা চুপ করে আছেন কেন? কোথায় সেই কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী বা পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেসের সভাপতি? তারা সিটিয়ে আছেন, কারণ তারা জানেন যে ভোট ব্যাংক বড় বালাই, ভোটের দরকার তাদের, ভোটে জিততে হবে। ফলে হিন্দু মন্দিরের কি হলো সেটা দেখার কথা নয়, মা কালী মূর্তির কি হলো সেটা দেখার কথা নয়। কিন্তু এরপরও তো পশ্চিমবাংলাতে কিছু হিন্দু আছেন, তারা কোথায়? যারা ওপার বাংলা থেকে বাঙাল হয়ে চলে এসছেন, মান সম্ভ্রম সবকিছু ইজ্জত যাদের লুণ্ঠন হয়েছে, তারা আজকে 1200 টাকার বিনিময়ে তৃণমূলকে যারা ভোট দেন, তাদের লজ্জা করছে না এগুলি দেখতে? তারা নিশ্চুপ কেন? আর এদেশের যারা অরিজিনাল যে ঘটি, তারা কোথায়? তাদের লজ্জা লাগছে না? নাকি অলরেডি আগা কেটে ফেলেছেন, খতনা করে নিয়েছেন, মুসলমানি হয়ে গিয়েছেন, লুঙ্গি পরেছেন? আপা আদাব জনাব বলতে যাদের ওষ্ঠাগত প্রাণ, নাকি সঠিক সময় আপনাদের পকেটে টাকা ঢুকলেই হলো? আজকে এগুলি দেখে আপনাদের বিবেকের কোনো শিহরণ জাগাচ্ছে না? নাকি অলরেডি 1947-এর আগে যেভাবে বাংলাদেশ থেকে চলে এসে এখানে ঘটি সেজেছেন, আবার এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, কোথায় যাওয়া যাবে, কোন রাজ্য কিংবা বিদেশে পাড়ি দিবেন, সেটাই কি চিন্তা করছেন? কিছু তো লজ্জা পান, তা না হলে মানুষের খাতায় নাম লিখবেন কি করে? দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।